আজ প্রথম আমরা আমাদের ইউটিউব চ্যানেল Wajeeha's Father থেকে লাইভে আসলাম ওয়াজিয়াকে সঙ্গে নিয়ে। আমি বাবা আর মেয়ে দুজনের আড্ডা হবে জমিয়ে। আমরা আজ প্রথম আমাদের মামনির কাছ থেকে এই দেখা ওই দেখা যায় তাল গাছ ওই ছড়াটি শুনবো। মামনি বলো, রেডি, ওয়ান টু থ্রি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিসা। ও বগি তুই খাস কি? পান্তা ভাত চাই না।
পান্তা ভাত চাস কি?
পান্তা ভাত চাস কি?
পান্তা আমি
পান্তা আমি চাই না।
হ্যাঁ, পুঁটি মাছ।
পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই।
আচ্ছা, তারপর এখন বলবা সেই অন গেল
ওয়ান গেল মাছ ধরতে, টু গেল তার সাথে, থ্রি বসে নৌকা চালাই বৈঠা নিয়ে হাতে,
মা, তারপর
ফোর পড়লো গাছ থেকে, ফাইভ
সুন্দর করে বলতে সবাই ভালো বলে না। হ্যাঁ, ফোর পড়লো কাঁদে, হ্যাঁ, সিক্স
ফাইভ বসে কাঁদে, সিক্স বসে রকেট চালায় পূর্ণিমা চাঁদে, সেভেন চলে সাঁতার কাটে, এইট কাটে ধান, নাইন বসে তবলা বাজায়, টেন ধরে যেই গান।
সেভেন নাইন টেন তারপরে সেই ই গান, সেই গান এতিম হই বলবো না, তাহলে কোনটা বলবা? আমার সেই আমাদের সেই গানটা। তাহলে আমরা একটা গান গাবো। খড়কুটোর এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তার চোখে চোখে রাখি উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। কি তাই তো মা? তুমি তোমার প্রিয় খাবার কি?
চকলেট,
চকলেট। তোমার প্রিয় ফল কি?
আনারস,
আনারস। তুমি তো খাও না ঠিক মতো। তোর তো প্রিয় কলা,
না
আঙুর,
না না,
বেদানা, স্ট্রবেরি।
হ্যাঁ
স্ট্রবেরি তোমার প্রিয় ফল। তাহলে আম খাও কেন প্রতিদিন?
আম বাসাতে আম খাবো না, পচে যাচ্ছে।
ওরে পয়সা যাচ্ছে তাই খাচ্ছ। তুমি তো প্রতিদিন ভালো ভালো তাই আমার সঙ্গে খাও।
মামি তো মজা মজা খাই, মামি তো আমি অল্প অল্প খাই।
<laughs> আমরা খাই ভালোটা না?
জেলি জেলি করে দিচ্ছে না মাম্মি, তার জন্য তোমার দেখাই ফেলেছি।
ঝিলি ঝিলি। তোমার জন্মদিন কবে?
বিশুবারে।
না, আগামী রবিবার ছয় তারিখ। বলো আগামী ছয় তারিখ আমার জন্মদিন। বলো না, আগামী ছয় তারিখ
আজকে ছয় আমার আগামী ছয় তারিখ
আমার জন্মদিন।
আমার জন্মদিন।
সবাই আমার জন্মদিনের শুভেচ্ছা জানাবেন।
সবাই আমার জন্মদিনের শুভেচ্ছা জানাবেন, আমাদের বাড়ি আসবেন।
জন্মদিনের। আহ তাই আসবেন। কি খেতে দেবা তুমি?
কি খেতে তোমার মাথায় কাজ করছে?
মাথায় কাজ করছে না? আচ্ছা, মিষ্টি খেতে দেবো, কেক খেতে দেবো, তাই না?
এই আমি কেক খেতে দেবো না।
না, একা একা খেয়ে বলবো একটা কেক?
হ্যাঁ
কি বলো?
না
হ্যাঁ, আমার মামনির আগামী ছয় জুলাই জন্মদিন। আমার মামনির অগ্রিম হ্যাপি বার্থডে, হ্যাঁ, শুভ জন্মদিন। আমরা কেক কাটতে যাচ্ছি কোথায়? নানু বাড়ি। আগামীকাল যাব আমরা ওয়াজিয়ার নানু বাড়ি। তার আন্টি কেক অর্ডার দেওয়া হয়ে গেছে, আমরা সেই কেক দিয়ে কাটবো। হুম, ওয়াজিয়া ঘাপুস ঘুপুস করে সেই কেকগুলো খাবে।
কি কেক? এই এই
হ্যাঁ
মানে তোমার
তুমি কেক কে তুমি কে তোমার সঙ্গে কে কে কেক কাটবে?
বাবা মাম্মি
আর কে কাটবে? গালিব কাটবে না, গালিব থাকবে, তারপরে আপিয়া থাকবে, বিভা।
গালিক না, আমি কাটবো নিজে নিজে।
হ্যাঁ, তুমি কাটবে, আপনার সঙ্গে থাকবে কে কে? গালিব, আফিয়া, বিভা, মাম্মি, বাবা, আন্টি, তারপরে আর কে?
তারপরে মেজে আন্টি।
মেজে আন্টি, বড় আন্টি, তাই তো?
হুম
সবাই, এই সবাই মিলে একটা কি, তুমি ওখানে কি গান গাবা?
এই মিছে তুমি
এই মিছে দুনিয়ায়, বলো।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ যেদিন উঠবে বেজে চলে যাওয়ার দিন।
তাই সবাইকে বলো, সবাইকে আমার জন্মদিনের শুভেচ্ছা জানাতে ভুল করবেন না। বলো, সবাই আমার জন্মদিনের শুভেচ্ছা জানাতে ভুল করবেন না। হ্যাঁ বলো,
আমার জন্মদিনের ভুল করবে না।
শুভেচ্ছা জানাতে। সবাই ভালো থাকেন,
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বন্ধ করবো কি করে? ক্লোজ।
কু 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 কু।